This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান নাকি আমেরিকার ষড়যন্ত্র। গণ অভ্যুত্থান শব্দটি উচ্চারণ করলেই এখন বাংলাদেশের কথা মনে আসা স্বাভাবিক। আমি বাংলাদেশের কথাই আপনাদের বলছি। 5ই আগস্ট sheikh Hasina গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন এবং দেশত্যাগ করতে বাধ্য হন। তারপরে সেখানে একটি নতুন সরকার এসেছে, যাকে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার। সেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক muhammad yunus, তিনি দুদিন আগে আমেরিকায় গিয়েছিলেন রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর এটাই ছিল তার প্রথম বিদেশ সফর। এই সফরে তিনি আমেরিকায় একাধিক ব্যক্তির সঙ্গে মিলিত হয়েছেন, বৈঠক করেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল জো বাইডেনের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক। এটি নিশ্চয়ই একজন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সঙ্গে, প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক করার যে সিদ্ধান্ত, সেখান থেকে বোঝা যায় যে ইউনুস কতটা মার্কিন হৃদয়ের মানুষ। দ্বিতীয় যে বিষয়টি বলার চেষ্টা করছিলাম সেটি হচ্ছে যে অনুষ্ঠান ইউনুসের এই সফরে বিরাটভাবে গুরুত্ব পেয়েছে, সেটা কিন্তু মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক নয়, যেটা তার রাষ্ট্রের এবং তার নিজের জন্য অনেক বেশি সম্মানের। বরং গুরুত্ব পেয়েছে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে একটি অনুষ্ঠান। বিল ক্লিন্টনের ক্লিন্টন ইনিশিয়েটিভের অনুষ্ঠানে ক্লিন্টন আমন্ত্রণ জানিয়েছিলেন মোহাম্মদ ইউনুসকে, এবং ইউনুস সেখানে তার বক্তৃতায় বারে বারেই বাংলাদেশে সংগঠিত যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের কথা তুলে ধরেছেন এবং অভ্যুত্থানের একটা সচিত্র বিবরণী বা ফটো অ্যালবাম যাই বলা যাক, তা তিনি উপহার দিয়েছেন বিল ক্লিন্টনকে। বিল ক্লিন্টনের সঙ্গে ইউনুসের বন্ধুত্ব দীর্ঘদিনের, আমি সেই প্রসঙ্গে একটু পরে আসছি। কিন্তু এই অনুষ্ঠানটি নিয়ে কেন চর্চা, শোরগোল, বিতর্ক বেঁধেছে, তার একটি বড় কারণ হচ্ছে যে সেখানে ইউনুস একটা নতুন তথ্য ফাঁস করেছেন। এমন একটি তথ্য যা নিয়ে বাংলাদেশের নাগরিকেরা কেউ কখনো ভাবেনি, কারোর মাথায় এই চিন্তাও আসেনি। এবং ইউনুস খানিকটা রসিকতা করে ঢঙই বলার চেষ্টা করেছেন যে যেটা কেউ জানে না, যেটা কেউ খোঁজ করেনি, উনি সেটি বলছেন। উনি বলেছেন যে এই গণ অভ্যুত্থানের নেপথ্য নায়ক তথা কারিগর মাহফুজ আলম, এবং মাহফুজ আলমকে তিনি মঞ্চে ডেকেও নিয়েছিলেন।
মাহফুজ আলম কে? মাহফুজ আলম এই মুহূর্তে বাংলাদেশের একজন সরকারি কর্তা। সরকারি কর্তা এইভাবে যে ইউনুস দায়িত্ব নেওয়ার পরে মাহফুজ আলমকে তার বিশেষ সহকারী নিয়োগ করেছেন। মাহফুজ আলম বছর 30-এর এই তরুণ, তার জন্ম বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় এবং তার বেড়ে ওঠা, তার স্কুল জীবন কেটেছে মূলত মাদ্রাসায়। তারপরে তিনি ঢাকায় চলে আসেন এবং সেখানে এসে তিনি আইনের স্নাতক হন। তিনি লেখা পড়ায় যথেষ্ট তার নামডাক আছে এবং তিনি একজন লেখক, তিনি একজন অনুবাদক। তার অনুবাদ করা বইয়ের যথেষ্ট বাজারে যথেষ্ট গুরুত্ব আছে। লেখক হিসেবে তিনি যথেষ্ট পরিচিত, বক্তা হিসেবে তিনি যথেষ্ট পরিচিত, বিভিন্ন সেমিনারে তিনি বক্তৃতা করান। এ নিয়ে তার যে এই যে গুণগুলি, এগুলি সকলে জানতেন। কিন্তু তিনি যে এত বড় একটি গণ অভ্যুত্থানের নেপথ্য নায়ক, একথা বাংলাদেশের নাগরিকেরা কেউই জানতেন না। এমনকি বাংলাদেশের যে সমন্বয়কদের কথা আমরা বারে বারে শুনেছি, সার্জিস আলম, নাদিম ইসলাম, এই যে যারা এখন বাংলাদেশের 6 সমন্বয়কের কথা এই গণ আন্দোলন তথা গণ অভ্যুত্থানের সময় বারে বারে আলোচনায় এসছে, তাদের দুজন ইউনুসের উপদেষ্টা মণ্ডলীতেও আছেন। তাদের মুখেও কিন্তু কখনো মাহফুজ আলম বলে তাদের কোনো নেতা বা তাদের কোনো পৃষ্ঠপোষক বা তাদের কোনো পরামর্শদাতা এ কথা শোনা যায়নি। একথা শুধু শোনা গিয়েছিল যে মাহফুজ আলম হচ্ছেন উপদেষ্টাদের, সমন্বয়কদের মধ্যে লিয়াজোর কাজ করতেন। কিন্তু তিনি যে এমন শক্তিধর ব্যক্তি, তার এত মেধা বুদ্ধি যে তিনি এত বড় একটা গণ অভ্যুত্থানের প্রধান কারিগর, এ কথা প্রথম muhammad yunus বলেছেন এবং এই পরিচয় দিয়ে তিনি গোটা বিশ্বকে চিনিয়েছেন যে শেখ হাসিনাকে ঢাকার মসনদ থেকে উৎখাত করার নেপথ্য নায়ক মাহফুজ আলম। মাহফুজ আলম সম্পর্কে বাংলাদেশে তার আগে এবং বিভিন্ন সময়তে অন্যভাবে চর্চা ছিল। কখনোই তিনি কোনো সংগঠনের সঙ্গে সরাসরি যুক্ত, অন্তত প্রকাশ্যে তা দেখা যায়নি। এই গণ অভ্যুত্থানের সময়তেও তিনি কখনো সামনে আসেননি। স্বভাবতই তাকে নিয়ে মানুষের মধ্যে কৌতূহল, সংশয়, সন্দেহ এটা আছে। দুটি সন্দেহের কথা বলি। একদল মানুষ বলে থাকেন যে মাহফুজ আলমের কর্মকাণ্ড, কথাবার্তা এবং তার অ্যাসোসিয়েশন থেকে, যোগাযোগ থেকে বোঝা যায় যে তিনি জামাতি ইসলামীর আদর্শে বিশ্বাসী একজন তরুণ। আরেক দল মানুষ বলেন যে হিজবুত তাহেরি, যেটি বাংলাদেশে একটি নিষিদ্ধ সংগঠন, 2009 সালে শেখ হাসিনার সরকার এই হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং এখনো তারা নিষিদ্ধ। যারা ইউনুস সরকারের ওপর চাপ তৈরি করে যাচ্ছে যে তাদের ওপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক, এই হিজবুত তাহরির তারা গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল বলে তাদের নেতারা এখন দাবি করছেন এবং তারা এখন যেভাবে কাজকর্ম করছেন তাতে এটা কখনোই মনে হবে না যে হিজবুত তাহরির একটি নিষিদ্ধ সংগঠন। তাদের নেতারা এখন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে প্রেস কনফারেন্স করছেন। অনেকেই বলে থাকেন মাহফুজ আলম হিজবুত তাহরির আদর্শে বিশ্বাসী, যদিও মাহফুজ আলম নিজে এই অভিযোগগুলি বা এই বক্তব্যগুলিকে অস্বীকার করেছেন। তিনি বলেছেন এই দুই সংগঠনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি একজন ব্যক্তির কথা বলেছেন যে এই ব্যক্তির বক্তব্য কথাবার্তার সঙ্গে তার কিছুটা নীতি আদর্শগত সম্পর্ক আছে। সেই ব্যক্তি হচ্ছেন ফরহাদ মজহার। ফরহাদ মজহার হচ্ছেন বাংলাদেশের একজন গুণী মানুষ, একজন রাজনৈতিক বিশ্লেষক, একজন দার্শনিক, একজন লেখক এবং অবশ্যই একজন সুবক্তা। তিনি গোড়ায় একসময় বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তারপর তিনি কিছুদিন আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি মূলত ইসলামিক মতাদর্শে চালিত একজন ব্যক্তি এবং ইসলামিক মতাদর্শে বাংলাদেশকে কিভাবে গড়ে তোলা যায় এই বিষয়ে নানান জায়গায় তিনি সভা সমাবেশ করে থাকেন এবং এটা শোনা যায় যে পশ্চিমবঙ্গের সঙ্গেও তার একটা ঘনিষ্ঠ যোগাযোগ আছে। বিশেষ করে এখানে যারা অতি বাম সংগঠনগুলি তাদের সঙ্গে তার একটা যোগাযোগ আছে। বেশ কয়েকবার তিনি এখানে এসেছেন বলেও খবর এবং একেবারে ঘরোয়া জায়গায় আলোচনায় তিনি তার মতামত এখানে ব্যক্ত করেছেন এবং অতি বামপন্থী কিছু গোষ্ঠীর সঙ্গে তার একটা যোগাযোগ আছে। এই ফরহাদ মজহার তিনি আবার কিন্তু ইউনুসের খুব যে খুব প্রিয় পাত্র বা ইউনুসকে খুব একটা পছন্দ করেন তা নয়। ইউনুস বাইডেনকে যেভাবে জড়িয়ে ধরেছেন তা নিয়ে ফরহাদ মজহার তীব্রভাবে সরব হয়েছেন। তিনি বলেছেন যে কূটনৈতিক শিষ্টাচার রক্ষা করার জন্য ইউনুসের উচিত ছিল শুধুমাত্র বাইডেনের সঙ্গে করমর্দন করাই, কিন্তু যেভাবে তারা আলিঙ্গনবদ্ধ হয়েছেন তাই ফরহাদ মজহার প্রশ্ন তুলেছেন যে বাইডেন কে? বাইডেন সেই ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্ট, যার পোশাকে প্যালেস্তিনীয়দের রক্ত লেগে আছে। এমন একজন ব্যক্তিকে কি করে আলিঙ্গন করলেন muhammad yunus? এই প্রশ্ন ফরহাদ মজহার তুলেছেন। আমি ফিরে যাই ষড়যন্ত্রের প্রশ্নে। বাংলাদেশে যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পেছনে আমেরিকার ষড়যন্ত্রের কথা নানান মহল থেকে বলা হয়েছিল। শেখ হাসিনাও এরকম একটি অভিযোগ করেছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়, যদিও পরবর্তীকালে তিনি বিবৃতি দিয়ে বলেন যে তিনি এখনই এই ধরনের কোনো মন্তব্য করেননি এবং এখনই এমন কোনো মন্তব্য করছেন না। তার পুত্র, মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি অবশ্য এই অভিযোগ করেছিলেন যে আমেরিকার ষড়যন্ত্রের বলি হয়েছেন তার মা।
এখন আমেরিকার ষড়যন্ত্রের বিষয়টি আবার আমরা পরে আলোচনায় আসি, আবার ফিরে যাই যে বাংলাদেশের যে ষড়যন্ত্রের বিষয়টি নিয়ে চর্চা চলছে যে আদৌ এটা জনরোষ নাকি একটা পরিকল্পিতভাবে একটা জনরোষ মঞ্চস্থ করা হয়েছিল, এই প্রশ্নটি এখন বারে বারে আসছে। তার একটা বড় কারণ হচ্ছে যে এই যে উপদেষ্টা মণ্ডলী, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা মণ্ডলী, সেই উপদেষ্টা মণ্ডলীর স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন এম সাখাওয়াত হোসেন। তিনি বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত সেনাকর্তা এবং বাংলাদেশের নির্বাচন কমিশনের একজন প্রাক্তন কমিশনার। অর্থাৎ সরকারি কাজকর্ম সম্পর্কে তার যেমন দক্ষতা যোগ্যতা আছে, তেমনি একই সঙ্গে তিনি এই গোলাগুলি, বোমা বারুদ এই সম্পর্কেও তিনি একজন বিশেষজ্ঞ ব্যক্তি। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রকাশ্যে সংবাদ মাধ্যমের কাছে একটি কথা বলেছিলেন যে অভ্যুত্থান আটকাতে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে যে মানুষেরা মারা গিয়েছেন, দেখা যাচ্ছে যে তাদের ময়নাতদন্তের রিপোর্টে দেখা যাচ্ছে এমন কিছু বুলেটে তারা মারা গিয়েছেন, এমন ছররা গুলিতে তারা মারা গিয়েছেন যে বুলেট বা যে গুলি না বাংলাদেশ পুলিশ ব্যবহার করে, না বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে, না বাংলাদেশের অন্য কোনো নিরাপত্তা বাহিনী ব্যবহার করে। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন তুলেছিলেন, তাহলে এই মানুষগুলিকে কারা গুলি করেছিল, এই বন্দুক, গোলা, গুলি এগুলি কারা ব্যবহার করেছিল? তিনি প্রশ্ন তুলেছিলেন যে আমাদেরকে এই প্রশ্নের জবাব খুঁজতে হবে, দীর্ঘমেয়াদে তদন্ত করে দেখতে হবে যে মানুষ পুলিশের গুলিতে মরল নাকি পুলিশের বাহিনীর মধ্যে লুকিয়ে থাকা অথবা বিক্ষোভকারীদের মধ্যে লুকিয়ে থাকা অন্য কেউ এইভাবে গুলি করে মানুষ হত্যা করে সরকারের ঘাড়ে দোষ চাপিয়েছে। স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছিলেন, যিনি sheikh Hasina সরকারের একজন তীব্র সমালোচক ছিলেন এবং শুধু তাই নয়, গণ অভ্যুত্থানের সময়ও তিনি প্রতিদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাসিনার বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করেছেন। কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন, মানুষ মরল কার গুলিতে? দেখা গেল যে তিনি এমন বিতর্কিত মন্তব্য করার পর যখন দেশব্যাপী শোরগোল পড়ে গিয়েছে, ঠিক তার পরদিন তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সামনের সারির সমন্বয়কেরা, তারা সাংবাদিক বৈঠক করে, পথসভা করে রীতিমতো স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুমকি দিয়েছিলেন যে এই জাতীয় মন্তব্য তিনি যেন আর না করেন। অর্থাৎ ষড়যন্ত্রের গল্পকে ঢেকে দেওয়ার একটা হুমকি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার গোড়াতেই কিন্তু দেওয়া হয়েছিল। ফলে ষড়যন্ত্র শব্দটি বারে বারেই ঘুরে ফিরে আসছে এবং আমেরিকার ষড়যন্ত্রের বিষয়টি নিয়ে সানডে গার্ডিয়ান তারা সম্প্রতি একটি রিপোর্ট ছেপেছে। তারা বলেছে যে আমেরিকা এই ষড়যন্ত্র শুরু করেছিল 2019-এ, অর্থাৎ 5 বছর আগে তারা এই ষড়যন্ত্র শুরু করে। কিভাবে না, তারা ইউএসএইড যে সংস্থা, অর্থাৎ যারা বিশ্বব্যাপী নানানভাবে আর্থিক সহায়তা দিয়ে থাকে বিভিন্ন দেশে, এবং সেখানে মূলত তারা আমেরিকার মতাদর্শে কিছু তরুণ সমাজকে গড়ে তুলতে চায় এবং সেই সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে তারা একটা তরুণ সমাজকে, একটা নতুন প্রজন্মকে গড়ে তুলতে চায়, যারা মুখে গণতন্ত্রের কথা বলবে, যারা মুখে মানবাধিকারের কথা বলবে, কিন্তু যাদের মূল উদ্দেশ্য থাকবে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা, যে সরকার আমেরিকার মনপসন্দ নয়। সানডে গার্ডিয়ান বিস্তারিত তথ্য দিয়ে দেখিয়েছে যে কিভাবে আমেরিকা এই ব্রেন ওয়াশের কাজ গত 5 বছর ধরে করেছে এবং সেই কাজটি তারা শুধুমাত্র Dhaka, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেটের বিশ্ববিদ্যালয়ে করেছে তাই শুধু নয়, তারা একেবারে গ্রাম স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। অন্যদিকে তারা পৌঁছে গিয়েছিল একেবারে সরকারের প্রশাসনের বিভিন্ন মহলে, যেখানে তারা এই ব্রেন ওয়াশের কাজটি করিয়েছিল গণতন্ত্র এবং মানবাধিকারের ইস্যুকে সামনে রেখে। কিন্তু মূল উদ্দেশ্য ছিল যে মানুষকে এমনভাবে জাগ্রত করা যে একটা নির্দিষ্ট সময়ে তারা যেন সকলে মিলে পথে নেমে পড়েন সরকার উৎখাত করতে। এই যে রিপোর্ট সানডে গার্ডিয়ান ছেপেছে তা নিয়েও বাংলাদেশে তুমুল তোলপাড় চলছে। আমি বলতে পারবো না যে এই রিপোর্ট কতটা সত্য বা কতটা মিথ্যা, কিন্তু সানডে গার্ডিয়ান যথেষ্ট দায়িত্বশীল পত্রিকা এবং তারা বলেছে যে তাদের কাছে এই ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য, পরিসংখ্যান, নথিপত্র আছে, তারপরেই তাদের রিসার্চ টিম এই খবরটি প্রকাশ করার অনুমতি দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকার দিকে তো বারে বারে আঙুল উঠছে, কিন্তু আমেরিকা কেন বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্রে তারা এই খবরদারি করতে চেষ্টা করছে, বা কেন তারা সেখানে তাদের মনপসন্দ একজন ব্যক্তি মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা শেষ পর্যন্ত করেই ছাড়লো? শেষ পর্যন্ত করেই ছাড়লো কথাটি এই জন্য বলছি যে এটা ছিল আমেরিকার দ্বিতীয় অ্যাটেম্প্ট। প্রথম অ্যাটেম্পটি ছিল 2007 সালে। 2007 সালে আমেরিকা কি চেষ্টা করেছিল না, তারা চেষ্টা করেছিল যে বাংলাদেশে এমন একটা সরকার হবে যে সরকারটা শুধু তাদের পুতুল সরকার হবে তাই নয়, সেই সরকারটা হবে একেবারে রাজনীতি মুক্ত, দলীয় রাজনীতি মুক্ত। তাই তারা -2 ফর্মুলা নিয়ে কাজ শুরু করেছিল। -2 ফর্মুলাটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। -2 ফর্মুলা হচ্ছে sheikh Hasina এবং খালেদা জিয়া, অর্থাৎ বাংলাদেশের রাজনীতির দুই প্রধান মুখ, তাদেরকে রাজনীতি থেকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া, হয় তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া, নয় দেশে থাকলেও তারা মুখ বুজে থাকবেন, ময়দানে থাকবেন না, গৃহবন্দী থাকবেন। এইরকম একটা পরিকল্পনা আমেরিকা এগোচ্ছিল যে বাংলাদেশের প্রশাসনে নির্দলীয় করে দেওয়া, যাতে তারা যা বলবে সেই মতো কাজ করে প্রশাসন। ইউনুসকে প্রস্তাব পাঠানো হয়েছিল এবং বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান ইউনুসকে কিন্তু সেই মুহূর্তে রাজি করাতে পারেননি। তার একটি কারণ ছিল, ইউনুস তার বন্ধুর অনুরোধ রাখতে পারেননি এই জন্যে যে সেনাপ্রধান এবং অন্যান্যরা তারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য সর্বোচ্চ 2 বছর সময় বেঁধে দিতে চেয়েছিল। সেনাপ্রধানকে ইউনুস জানতে চেয়েছিলেন যে তিনি যদি সরকারের প্রধান হন তাহলে কতদিন তিনি সেই পদে থাকতে পারবেন। সেনাপ্রধান বলেছিলেন সর্বোচ্চ 2 বছর। ইউনুস তাই রাজি হননি। সেনাপ্রধান বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে শুধু জাতীয় সংসদের নির্বাচন সুষ্ঠুভাবে সংগঠিত করা। ইউনুস এত স্বল্প মেয়াদে দায়িত্ব নিতে রাজি তখন হননি। সেই ইউনুস এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যে অন্তর্বর্তী সরকারের কোনো সংস্থান বাংলাদেশের সংবিধানেই নেই, সেটি আরো একটি বিতর্ক। এখন কেন sheikh Hasina এবং খালেদা জিয়া এই দুজনকেই সরিয়ে দেওয়ার চেষ্টা আমেরিকা করছিল? এই জন্যই করছিল যে বাংলাদেশে এই দুই নেত্রীকে যদি রাজনীতি থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে দুটি গুরুত্বপূর্ণ প্রথম দল অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি, যা ভারতে কংগ্রেস এবং বিজেপির মতন বড় দুটি দল, এই দুটি দলকেও সম্পূর্ণ নিষ্ক্রিয় করে তোলা যাবে। সেক্ষেত্রে আমেরিকা পারবে তাদের মনপসন্দ তৃতীয় একটি দলকে বাংলাদেশের মাটিতে দাঁড় করাতে, যারা ক্ষমতা দখল করবে এবং আমেরিকার কথায় চলবে। প্রশ্ন হচ্ছে যে আমেরিকা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত কেন মাথা ঘামাচ্ছে? মাথা ঘামাচ্ছে এই জন্যে যে পৃথিবীর বিভিন্ন দেশে প্রচুর প্রাকৃতিক সম্পদ থাকে, সেই প্রাকৃতিক সম্পদকে দখল নেওয়ার জন্য আমেরিকা বিভিন্ন দেশ দখলের চেষ্টা করেছে, এখনো করছে। এবং তার কূটনীতির একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে প্রাকৃতিক সম্পদশালী দেশে তার ক্ষমতা ফলানো, তার দখলদারি করা। বাংলাদেশে প্রাকৃতিক সম্পদ আছে, কিন্তু সেটা এমন পরিমাণে নয় যা আমেরিকার দখল নেওয়ার মতন একটা কার্যক্রম তারা করতে পারে। কিন্তু বাংলাদেশে যেটা আছে সেটি হচ্ছে তার অবস্থানগত সুবিধা, এটাই তার সবচেয়ে বড় রিসোর্স। সেটি হচ্ছে এমন একটা জায়গায় দেশটা অবস্থান করছে, সেখানে যদি যে মহাশক্তিধর দেশ সেই বাংলাদেশের ওপরে দখল নিতে পারবে, সে এই উপমহাদেশের একটা বড় অংশকে শাসন করতে পারবে। আমেরিকা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে যে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটি তারা লিজ নেবে। এই সেন্ট মার্টিন দ্বীপ কোথায়? এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরের ওপরে একটি দ্বীপ, যেটা এখন মূলত একবেলা পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে, বা মানে সেখানে রাত্রিবাস করার কোনো অনুমতি নেই। সেই দ্বীপটি আমেরিকা দীর্ঘদিন ধরে চাইছে, একই সঙ্গে চীনও চাইছে।
আমেরিকা চাইছে যে ওই দ্বীপটাতে তারা সামরিক ঘাঁটি করলে তারা একই সঙ্গে চীন এবং একই সঙ্গে ভারত, এই উপমহাদেশের দুই মহাশক্তিধর দেশকে তারা চাপে রাখতে পারবে। অন্যদিকে চীন চাইছে যে তারা যদি সেন্ট মার্টিন দ্বীপটা নিতে পারে তাহলে তারা একই সঙ্গে ভারত, একই সঙ্গে জাপান, একই সঙ্গে অন্যান্য অনেক দেশের ওপরে তারা তাদেরকে চাপে রাখতে পারবে এবং তারা একটা বড় সামরিক শক্তি হয়ে উঠবে এই উপমহাদেশে। আর ভারতের সঙ্গে তার চিরশত্রুতা তো আছেই এবং ভারতের উত্তর পূর্বে চীনের সঙ্গে সীমান্ত বিরোধের কথাও কারো অজানা নয়। বাংলাদেশের মাটিতে তারা যদি সামরিক ঘাঁটি গড়তে পারে তাহলে উত্তর পূর্বে সামরিক অপারেশন চালানো একেবারে সহজ বিষয় হয়ে যাবে। ফলে আমেরিকা এবং চীন তারা দীর্ঘদিন ধরেই এই সেন্ট মার্টিন দ্বীপের বিষয়ে আগ্রহী। শেখ হাসিনাকে কোনোভাবেই, তিনি 15 বছর ক্ষমতায় ছিলেন, ফলে শেখ হাসিনাই হয়ে যান আমেরিকার একেবারে চিরশত্রু। তার কারণ এই 15 বছর ধরে তারা লাগাতার চেষ্টা চালিয়েছেন যে সেন্ট মার্টিন দ্বীপের লিজ আদায় করা, কিন্তু sheikh Hasina একাধিকবার প্রকাশ্যে বলেছেন যে আমি থাকতে কখনো আমি এই কাজ করব না। তিনি এমনও বলেছেন যে একজন হোয়াইট ম্যান আমাকে প্রস্তাব দিয়েছিলেন 2024-এর নির্বাচনের আগে যে সেন্ট মার্টিন দ্বীপের লিজ যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার 2024-এর জয় নিয়ে কোনো সংশয় থাকবে না, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে আবার প্রধানমন্ত্রী হওয়া ঠেকাতে পারে। কিন্তু sheikh Hasina বলেছেন আমি সেই প্রস্তাবে রাজি হইনি, আমিও জাতীয় সংসদের নির্বাচনের মুখোমুখি হয়ে জিতে এসেছি। আমেরিকার এই যে ষড়যন্ত্র, অর্থাৎ তাদের যে চেষ্টা সেন্ট মার্টিন দ্বীপ দখল নিয়ে, এই দ্বীপ দখল নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে 2001 থেকে 2006 যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন একটা অভিযোগ ওঠে যে খালেদা জিয়া তিনি আমেরিকার সঙ্গে একটা বোঝাপড়ায় গিয়েছেন সেন্ট মার্টিন দ্বীপ তাদেরকে লিজ দেওয়ার ব্যাপারে, কিন্তু বিষয়টি ফাঁস হয়ে যাওয়ায় আওয়ামী লীগ তুমুলভাবে ময়দানে নেমে পড়ে এবং বিএনপি তথা খালেদা জিয়া একেবারে বড় ধরনের সমস্যায় পড়ে যান দেশীয় রাজনীতিতে, যার ফলে তাদের 15 বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে তারা জিতে আসতে পারবে কিনা সেটা আগামীর প্রশ্ন। কিন্তু 15 বছর যে তারা বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে কাবু করতে পারেনি, তার একটা বড় কারণ হচ্ছে যে খালেদা জিয়া আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ লিজ দিতে রাজি হয়ে গিয়েছেন, এইরকম একটি অভিযোগের মোকাবিলা বিএনপি করতে পারেনি। অন্যদিকে আমেরিকা খালেদা জিয়ার ওপর এই কারণেই রুষ্ট যে তিনি অনেক দূর এগিয়ে শেষ পর্যন্ত তিনি পিছু হটে যান। ফলে সেন্ট মার্টিন দ্বীপ এখনো বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অখণ্ড বাংলাদেশের অংশ, এখনো সেখানে না আমেরিকা না চীন তারা কোনো দখলদারি কায়েম করতে পারেনি। প্রশ্ন হচ্ছে, চীন যদি এই বিষয়টি না পেয়ে থাকে, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ না পেয়ে থাকে, তাহলে তারা কেন শেখ হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়নি? তার কারণ হচ্ছে চীনের দুটি উদ্দেশ্য। তাদের একটা উদ্দেশ্য যেমন সামরিক ঘাঁটি তৈরি করা, অন্য উদ্দেশ্য হচ্ছে বাণিজ্য। তারা কিন্তু বাংলাদেশে যথেষ্ট পরিমাণে বাণিজ্য করে এবং এই বাণিজ্য করার ক্ষেত্রে sheikh Hasina তাদের যথেষ্ট তাদের প্রতি সদয় ছিলেন। কিন্তু এইবারে এই যে গণ অভ্যুত্থান হলো, তার 2 মাস আগে হাসিনা বেজিং সফরে গিয়েছিলেন, যেটা কূটনৈতিক মহলের খবর যে সেই বেজিং সফরে চাইনিজ সরকার অর্থাৎ বেজিং এর নেতৃত্ব এমন কিছু দাবি করেছিলেন যা হাসিনা মুখের ওপর না করে দিয়ে এসেছিলেন। এবং তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশের তিস্তা সেচ প্রকল্প, যেটাকে তিস্তা মহাপ্রকল্প বলা হয়। দেশে ফিরে তিনি বলেছিলেন, আমি চাই এই ব্যাপারে অর্থ সহায়তা করুক ভারত, প্রযুক্তিগত সহায়তা করুক ভারত। ফলে ভারত প্রীতি আমেরিকার, হাসিনার ভারত প্রীতি একই সঙ্গে চীন এবং একই সঙ্গে আমেরিকার রোষের কারণ হয়েছে। আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক মন্দ নয়, কিন্তু এটাও মনে রাখা দরকার যে ভারত এই উপমহাদেশে যেভাবে একটি মহাশক্তিধর দেশ হিসেবে নিজেকে তুলে ধরছে, সেটাও কিন্তু আমেরিকা তার জন্য দুশ্চিন্তার কারণ মনে করছে। ফলে তারা সবসময় চাইছে যে বাংলাদেশে এমন একটা সরকার প্রতিষ্ঠা হোক যে সরকারটা একই সঙ্গে আমেরিকার বন্ধু হবে তাই শুধু নয়, প্রবলভাবেই হবে ভারত বিরোধী। muhammad yunus দায়িত্ব নেওয়ার পর ইতিমধ্যে 1.5-2 মাসে কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে যে ভারতের সঙ্গে তিনি পায়ে পা দিয়ে ঝগড়া করতে প্রস্তুত হচ্ছেন। ফলে আগামী দিনে এই যে গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, এই গণ অভ্যুত্থানের আসল চরিত্র আমরা কতটা দেখতে পাবো সেটাই এখন দেখার। নমস্কার, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।